নমস্কার সকলকে। আমরা Helping Society থেকে আজ আমাদের একটা নতুন পরিকল্পনা, পরমেশ্বর পিতা আমাদেরকে সাহায্য করেছেন। আর এই হেল্পিং সোসাইটির আমাদের লক্ষ্য আছে দরিদ্র শিশুদের মান উন্নত করা এবং দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং সত্যিকারের সৃষ্টিকর্তার সাথে আমাদের পরিচয় করিয়ে দেওয়াই হচ্ছে আমাদের হেল্পিং সোসাইটির লক্ষ্য। আর এই লক্ষ্যের মধ্যে আমাদের আর একটা লক্ষ্য হচ্ছে যে যারা দুস্থ অসহায় ক্ষুধার্ত মানুষ তাদের পাশে আমাদের খাদ্য পরিষেবা দেওয়ার হচ্ছে আমাদের একটা লক্ষ্য। যে যাদের মুখে সেই দুবেলা দুমুঠো যারা খেতে পারে না তাদের পাশে সেই অন্ন আমরা যাতে তুলে দিতে পারি, সেই Helping Society আর একটা লক্ষ্য হচ্ছে সেই বর্ধমান স্টেশন। এবং সেখানে আজ আমাদের এই প্রত্যেকটা সন্তান এই স্থানে আজকে যেতে চলেছে এবং এই খাদ্যের আজকে পরিষেবার জন্য আজ দান করেছেন যে ইনি হচ্ছেন নীলিমাদি, রানীবন্ধ বাড়ি। ইনি আজকে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। পরমেশ্বর পিতা তাকে সর্বদিক থেকে আশীর্বাদ করুন এবং তাকে আয় উন্নতিতে আরও ভরিয়ে তুলুক। এটাই হচ্ছে আমাদের Helping Society আর একটা লক্ষ্য। নমস্কার সবাইকে। নমস্কার।
আমরা প্রত্যেকে বর্ধমান জংশনে উপস্থিত হয়েছি। এখানকার যারা দুস্থ অসহায় যারা ব্যক্তিরা আছে তাদের মুখে দুমুঠো অন্ন তুলে দেবো, সেই জন্য আজ প্রত্যেকে আমরা উপস্থিত হয়েছি। দেখা যাক কাউকে পাওয়া যায় কিনা। তো ওঠার মুখে এই দাদাকে পাওয়া গেছে। দাদার একটা পা নেই, তো দাদাকে এই দিদিরা খাবার পরিবেশন করছে। তো দাদাকে ভাত পরিবেশন করা হচ্ছে। দাদাকে সমস্ত খাবার পরিবেশন করে দেওয়া হলো। এবার আমরা দেখব যদি অন্য কোনো দাদা দিদিকে পাওয়া যায় কিনা। এখানে এই মুহূর্তে এই দিদি দাদাদেরকে খাবার পরিবেশন করানো হচ্ছে। প্রত্যেকরা আনন্দের সহিত খাচ্ছে। ছোট ছোট বাচ্চারাও আছে এখানে। এই দাদা হচ্ছে বিকলাঙ্গ আছে, দাদার পায়ে একটু সমস্যা আছে। দাদা খেতে এসছে এখানে। দাদাদের খাবার পরিবেশন করছে দিদিরা।
আরও দুই দাদা এলো এখানে। এই দাদারা এখানেই থাকে, বোতল টোতল কুড়ায় এখানে, আবর্জনা কুড়ায়। দাদাকে নিয়ে আসা হলো। দিদিরা এখানে খাবার পরিবেশন করছে, প্রত্যেকে খাচ্ছে এখানে।
অসুস্থ হয়ে যাবে না?
বাড়ি কোথায় আপনার?
এখানে
এখানেই থাকে? কি বস্তায় কি আছে?
বোতল।
তো দিয়ে বোতলগুলো কি করেন? সকাল থেকে কিছু খাননি তো? সকাল থেকে কিছু খেয়েছেন? ঠিক আছে, খান, খেয়ে বলবেন কেমন হয়েছে খাবার। হ্যাঁ, চোখে চোখে কি হয়েছে? দিদি হাত ধুয়ে দিচ্ছে, ভাত পরিবেশন করানো হয়ে গেছে, এবার ডাল দেওয়া হবে দিদিকে।
পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে। কৃপা ध्यान दें, गाड़ी संख्या एक तीन शून्य पाँच चार डाउन राधिकापुर हावड़ा एक्सप्रेस प्लेटफॉर्म क्रमांक पाँच।
তো বাবাটা ঘুমাচ্ছিল,
For the kind attention of
বাবাকে জিজ্ঞাসা করা হলো খাবে কিনা, বাবা খিদে পেয়েছে বললো, খাবে বললো বাবা। তো বাবাকে ভাত পরিবেশন করা হবে এখন, খাবার পরিবেশন করানো হবে।
five.
দাদাকে সমস্ত পরিবেশন করানো হয়ে গেছে, দাদা এখন খাচ্ছে। ও বাবা, ভাত খাবে? ভাত খাবার নিয়ে এসছি তো। এই খাবারটা কি হয়েছে? পায়ে কি হয়েছে? খাবে?
উঠতে পারবে না? ঠিক আছে, সুস্থ হয়ে যাবে। ঠিক আছে, সুস্থ হয়ে যাবে। চাপা দিয়ে দাও, চাপা দিয়ে দাও, চাপা না দিলে মাটি বসবে, চাপা দিয়ে দাও। চাপা দাও, পা শুকিয়ে যাবে, পা করে দেবো। খেয়ে নাও, অল্প করে দুটো দি। দিদিরা খাইয়ে দিচ্ছে, খাইয়ে দিচ্ছে দুটো, দুটো
খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো।
দুটো খাইয়ে দেবে। তাহলে কোথায় আছে? এখানে, এখানে।
আস্তে আস্তে খাও, আস্তে, আমি খাইয়ে দিচ্ছি, তুমি আস্তে আস্তে খাও। হ্যাঁ, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আমি আছি। আচ্ছা এবার দেবো, এবার দেবো। ভাত খাবো তো।
তোলো তোলো তোলো,
বসো বসো বসো, তাহলে আমি ছাড়া এরকম বসো, এরকম বসো, বসো বসো।
দুটো ভাত খাই দিক, দুটো ভাত খাই দিক, ভাত খাও।
ভাত খাবে, ভাত খাবে, খাবে? আমি খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো। নিয়ে আসি দাও। খাবে না, বুঝতেও পারছে না। খা খা।
তো দিদিকে খাইয়ে দিচ্ছে, দিদি কিছু দেখতে পায় না যতটা সম্ভব মনে হলো। হ্যাঁ, দিদি এরকম চাপা মুড়ি দিয়েই থাকে, শুয়ে থাকে সব সময়। তো এই দিদিকে আমাদের সুষমাদি খাইয়ে দিচ্ছে।
চার চার চার।
জামা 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 দিদি জামা। হাতটা দাও, হাতটা দাও
এটা ছাড়ো, এটা ছাড়ো, ছাড়ো।
দিদি, হাতটা দাও। না না, ও দিদি, ও দিদি, হাত।
ওটো আমি খেয়ে নিয়ে এসছি।
ওখানটা একটু পরিষ্কার দাও। এগুলো ফেলে দাও না, একটাগুলো ফেলে দাও।
ঢাকা নিচ্ছে।
এটা ঢাকা দিও না, নোংরা হয়ে যাবে তোমার নতুন জামাটা। আচ্ছা ঠিক আছে, তোমার তোমার জন্য আবার আমরা কিছু ব্যবস্থা করছি। এটা কি ফেলে দাও?
থাক থাক,
জামা কাপড় এই এই ইয়েটা ওই পাশে দিয়ে দেখো, এটা
ঢাকা নেবে, মাদুরটা দিয়ে দাও বন্দনা দিয়ে, ওইখানে মাদুরটা দিয়ে দাও।
ওই কাপড়টাকে।
এটা দিদি, এটা মাথায় দাও।
দাদাটা ওখানে শুয়ে আছে, দিদিরা যাচ্ছে দাদাকে খাওয়ানোর জন্য। দেখি দাদা খায় কিনা, না খাওয়া হয়ে গেছে। জেগে আছে, জেগে আছে।
ভাত খাবে? খাবে?
খেয়ে বলবে কেমন হয়েছে। হ্যাঁ,
দিদি ভাই, রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে, খুব সুন্দর।
তো খাওয়াতে খাওয়াতে এই দাদাও উপস্থিত হয়েছে। এই দাদাও এই স্টেশনেই থাকে। এই দাদারও খুব খিদে পেয়েছে। দাদা বললো, তো দাদাকে খাবার পরিবেশন করানো হচ্ছে দিদিদের দ্বারা। দিদিরা খাবার পরিবেশন করছে। খাইয়ে এখন আমরা এই দাদার কাছে উপস্থিত হয়েছি, এই দাদাদের কাছে। তো দিদিকে ডাকা হচ্ছে। তো ভাত আমাদের শেষের দিকে, খাবার শেষের দিকে। এই দুই দাদাকে, এই দুই দাদাদিকে খাইয়ে আর ভাত কিছু পড়ে থাকবে না।
নমস্কার সকলকে। আজ আমরা এই Helping Society তরফ থেকে আজকে এসেছি। আজ এই বর্ধমান জংশনে এসে অসুস্থ দুস্থ মানুষকে খাওয়াতে পেরেছি। প্রায় পঁয়ত্রিশ জন খেয়েছে এবং তারা খুব আনন্দের সহিত খেয়েছে। এবং এখানে এসে অনেক কিছু দেখলাম যে অনেক অসুস্থ দুস্থ মানুষ আমাদের সাহায্য পাওয়ার জন্য তেনারা অপেক্ষা করছে। আমরা চেষ্টা করব আগামী দিন এসে যেন তাদের কাছে সেই পরিষেবাকে দিতে পারি। নমস্কার সকলকে।
আপনারা হয়তো প্রত্যেকে পুরো ভিডিওটা দেখেছেন, পুরো ভিডিওটা দেখলেন যে আমাদের খাওয়ানো পর্ব দেখেছেন এবং আমাদের খাওয়ানো পর্ব এই মুহূর্তে শেষ হয়ে গেছে। তো আপনাদের উদ্দেশ্যে কিছু বলার আছে, যদি আপনাদের এরকম ব্যক্তিদেরকে সাহায্যের হাত যদি বাড়ানোর ইচ্ছা হয় তাহলে অবশ্যই Helping Society তে যোগাযোগ করবেন। Helping Society একটা নাম্বার আছে, যে নাম্বারটি হচ্ছে seven zero six three three zero zero three two five. নমস্কার।